আড়াই হাজার কোটি টাকা ব্যয়ে চট্টগ্রামের পতেঙ্গা থেকে ফৌজদারহাট পর্যন্ত নির্মাণাধীন সিটি আউটার রিং রোডের কাজ প্রায় শেষ করেছে সিডিএ। চলতি বছরের মার্চ এপ্রিলে যান চলাচলের জন্য খুলে দেয়া হবে সাগরপাড়ের এই সড়ক। তবে পুরোপুরি সুফল পেতে সড়কের পাশাপাশি ট্রাফিক ব্যবস্থাপনায় পরিবর্তন আনার তাগিদ দিলেন বিশিষ্টজনরা। চট্টগ্রাম থেকে নয়ন বড়ুয়া জয়ের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
সাগরপাড়ে শহর রক্ষা বাঁধ ও পর্যটনকে গুরুত্ব দিয়ে এবং নগরীর যানজট নিরসনে চট্টগ্রামের Patenga Faujdarhat outer ring road তৈরির পরিকল্পনা হাতে নেয় চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ। কর্ণফুলী টানেলের কানেক্টিং সড়ক হিসেবে এবং চট্টগ্রাম ইপিজেডের সঙ্গেও সংযুক্ত হবে এই সড়কটি। এতে যানজট নিরসনের পাশাপাশি ইপিজেডে উৎপাদিত পণ্য ও কাঁচামাল পরিবহন সহজ হবে বলছেন সিডিএ চেয়ারম্যান।
একটা অংশকে আমরা পর্যটন কেন্দ্র করতেছি, সেটাও পুরোদমে কাজ চলতেছে। আর রাস্তাঘাটও পুরোদমে চলতেছে, অলমোস্ট রাস্তা কাজ তো শেষ, শুধু কার্পেটিং কিছু জায়গা বাকি আছে। এটা আমরা মার্চের মধ্যে আশা করি করে ফেলতে পারবো।
আউটার রিং রোডের ফলে বিভিন্ন সুফল পাওয়ার আশা নগরবাসীর।
এই যাতায়াতের জন্য মানুষ যাতায়াত করতে এখন এই জঞ্জাটের মধ্যে পড়ে যায়, সেদিক দিয়ে অনেক লাঘব হবে।
ঘূর্ণিঝড় হলে আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হতাম বিশেষ করে, কিন্তু বাট এর বেড়িবাঁধটা হওয়ার কারণে, সরকারি স্থাপনাগুলো তৈরি হওয়ার কারণে আস্তে আস্তে আমরা কিন্তু এগুলো থেকে রেহাই পাচ্ছি।
এটা হওয়াতে ইনশাল্লাহ আমাদের যাতায়াত চলাচল সব কিছু সহজ হবে এবং এলাকাটা অনেক সমৃদ্ধশালী এবং অনেক উন্নত হবে।
তবে সুফল পেতে নগর পরিকল্পনাবিদরা জোর দিলেন সড়কের পাশাপাশি ট্রাফিক ব্যবস্থাপনার ওপর।
শহরে যানজটের ওপর যে বিষয়টি আছে সেইটি হচ্ছে শহরের ট্রাফিক ম্যানেজমেন্ট যদি আমরা ঠিক করতে না পারি এবং মিসিং লিঙ্ক যদি কমপ্লিট করতে না পারি, তাহলে ওই রোডটা করার পরও এটার খুব ইতিবাচক প্রভাব পড়বে বলে আমি মনে করি না।
আউটার রিং রোড সড়কের বহুবিধ ব্যবহারে বন্দরনগরের সড়ক পরিবহন ব্যবস্থায় আমূল পরিবর্তন আসবে, কমবে যানজট, এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের।